হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরও একটি এলোমেলো দিনের কিছু অংশ শেয়ার করব আপনাদের সাথে ভ্লগ আকারে। ফাইনালি আমাদের রান্নাঘরে আজকে টাইলস বসানো হচ্ছে। যে কয়টা দিন টাইলস ছিল না রান্নাঘরে, রান্নাঘরটা ব্যবহার করতে পারিনি, কিসের মধ্য দিয়ে যে আমরা গিয়েছি ছোট ছোট বাচ্চা নিয়ে, সেটা আর বলে বোঝানোর কোনো অপেক্ষাই রাখে না। এখন যেরকম আমাদের রান্নাঘরটা এলোমেলো দেখছেন, ঠিক এইরকমই এলোমেলো আমাদের জীবনটা এখন চলছে। বাংলাদেশে যে কন্ট্রাক্টরদের দিয়ে কাজ করাতে গেলে কত কত বাজে অভিজ্ঞতা হয়, সব তো মানুষের মুখেই শুনেছি। আমেরিকাতে এসেও শুনেছি যে কন্ট্রাক্টর দিয়ে কাজ করাতে গেলে জীবনটা একদম তামা তামা হয়ে যায়। তার একদম জলজান্ত উদাহরণ আমরা এখন নিজেই। আমরা এই ঘরের কাজ করাতে গিয়ে যে কত বাধা, কত সমস্যার সম্মুখীন হয়েছি, আর কন্ট্রাক্টরদের সাথে যে কত বোঝাপড়া নিয়ে ঝামেলায় পড়তে হয়েছে, সেইটা আজকের ব্লগে আপনাদেরকে আমি বলবো যে কি হয়েছে গত কয়েকটা দিন আমাদের সাথে, আর কতটা এলোমেলো সময়ের মধ্য দিয়ে আমাদেরকে সব কিছু পার করতে হয়েছে। যেহেতু নতুন রুমের জন্য আমাদের আলাদা করে বড় এসি আর হিটার লাগবে, সেই জন্য আমাদের নতুন করে আবার ইলেকট্রিক কাজগুলোও করানো হয়েছিল। সেই জন্য পুরো একটা দিন বাসায় কোনো পাওয়ার ছিল না। যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে একটু তো অসুবিধা হয়েই যায় যখন রান্নাঘর বন্ধ, তার উপরে কোনো কারেন্ট নেই। বাসার পরিস্থিতি ভালো না, মন খারাপ, তবে কোনো কিছুই থেমে নেই। যেমন আমার কাজ, সুজনের কাজ বা বাচ্চাদেরকে দেখাশোনা করা, তাদেরকে সব কিছু মেনটেন করে চলা। এর মধ্যে কাজে হঠাৎ করে আমাদের খুব ক্লোজ ফ্যামিলি ফ্রেন্ড মুস্তাক ভাইয়া আর মুনমুন ভাবিদের বাগানের বেগুন নিয়ে মুস্তাক ভাই আমার কাজের জায়গায় হাজির, কারণ আমার কাজের জায়গা থেকে তাদের বাসা খুবই কাছে। মাঝে মাঝেই কিন্তু এরকম ভাবি ভাইয়ের কাছে শাক সবজি পাঠিয়ে দেয়, যে এটা হলো তাদের বাগানের ফ্রেশ। সত্যি এইখানে যদি মানুষ একটা মিনিটও কারো পিছনে খরচ করে, সেইটাই অনেক বড় একটা ব্লেসিং। আলহামদুলিল্লাহ আমাদের এরকম কয়েকটা ফ্যামিলি এখানে আছে, আমরা পেয়েছি, এবং যাদের সাথে আমরা মিলেমিশে থাকি বিপদে আপদে, আনন্দে, হাসি খুশি সব কিছুতেই।
সাদা বেগুনটা তো আমেরিকাতে পাওয়া যায় না, তারপরেও আমরা গত কয়েকদিন আগে যে নিউ ইয়র্কে গেছিলাম তখন দেখছিলাম সাদা বেগুন, নিয়ে আসছিলাম দুইটা, ওই দুইটাও ফ্রিজে এখন আছে। আবার এইখানে ছয়টার মতো, আল্লাহ জানে কয়দিনে এইগুলার ভাজা খেয়ে বা তরকারি খেয়ে শেষ করতে পারবো। তবে সত্যি মানে এইখানে আমাদের যে কয়জন ফ্যামিলি ফ্রেন্ড আছে তারা সবাই একজন আরেকজনের প্রতি যে এই ছোট ছোট কেয়ারিংগুলো, এগুলো অনেক ভালো লাগে। এর আগেও মুস্তাক ভাই এসে মুনমুন ভাবে মুস্তাক ভাইকে দিয়ে শাক পাঠাইছিল, পাঁচমিশালি শাক, সেটাও খাইছি, অনেক ভালো লাগছে।
এই বছর তো আমরা গার্ডেন করতে পারি নাই, তাই এই বছর নিজেদের গার্ডেনের বা বাগানের সবজির মর্ম আরও বেশি করে বুঝতেছি। হোপফুলি সামনের বছরে করতে পারবো আবার।
আমাদের বাসায় প্রথম ক্যামেরা দেওয়া হয়েছিল আমাদের বেডরুমে আদ্রর জন্য, যাতে করে আদ্রর প্রত্যেকটা মোমেন্ট আমরা দেখতে পারি। বা অনেক সময় হয় ও ঘুমে থাকলে রুমে যাওয়ার সাথে সাথে ওর ঘুমটা ভেঙে যায়, ক্যামেরাতে দেখলে সেই অসুবিধাটা আর হয় না আর ওর ঘুমটাও ভালো হয়। আস্তে আস্তে করে বেডরুম থেকে শুরু করে এখন আমাদের প্রত্যেকটা রুমে ক্যামেরা লাগানো। আর এতে করে সবথেকে বড় সুবিধা হলো আমি কাজে গেলেও বাচ্চাদেরকে লাইভ দেখতে পারি তারা কি করছে না করছে। আর আমার পাপা তো অলওয়েজ তার নজর সব দিকে, কোথায় কি হলো ঘরের মধ্যে, যেই আমি ক্যামেরাটা অন করি না কেন পাপা এসে একদম হাজির আমার সাথে গল্প করার জন্য। আজকে বাসা থেকে খাবার কিছু নিয়ে আসিনি কাজে, ভাবলাম যে এখানেই অনেক মজার সালাদ পাওয়া যায়, কেননা সেটাই আজকে কিনে খাই। বাসার অবস্থা যেহেতু বেশি একটা ভালো না, একদম সব কিছু এলোমেলো দেখা যাচ্ছে, বেশিরভাগ সময় বাইরে থেকেই খাবার কিনে খাওয়া হয় আর টুকিটাকি বাহিরের চুলায় যা রান্না করতে পারি সেইটুকুই। যদিও আমাদের কাজে অনেক ধরনের খাবার দেওয়া হয়, এগুলো একদমই ফ্রি।
আজকে এখন কাজ শেষ করলাম, রাত বাজে 9টা। এই যে পাওয়া বেগুন নিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। এত ক্লান্ত লাগে যখন আমার কাজটা শেষ হয়, কারণ এখন এত কিছু একসাথে চলতেছে, বাসার কাজ, তারপরে সুজনের কাজ, আমার কাজ, বাচ্চাদের টেক কেয়ার, সব কিছু মিলে আসলে খুবই কঠিন একটা সময় পার করতেছি। হোপফুলি এই সময়টা পার হয়ে যাবে, কিন্তু এই যে একটা জার্নি দিয়ে যাচ্ছি, এই সময়টা অনেক কঠিন। মানে মেন্টালি আমি এতটা স্ট্রেস, কারণ আমার ঘর বাড়ি অপরিষ্কার থাকলে আমার মনে হয় সব থেকে বেশি স্ট্রেস হয়, যেটা এখন হচ্ছে। বাসায় যাওয়ার আগে আরও কিছু জিনিস পিক করতে হবে, যেহেতু ঘরের কাজের জিনিস আমরা টুকিটাকি এখন কিনে দিচ্ছি। আর এখন কার্পেটের ঘরগুলোতে কাজ করবে, সেজন্য জুতার কাভার নিয়ে যাব, কারণ কার্পেটে একবার ময়লা লাগলে ওইটা উঠানো অনেক কষ্ট। অলরেডি অনেক ময়লা হয়ে গেছে। এমন যদি হইতো যে এখান থেকে বাংলাদেশ খুব বেশি একটু দূরে না, আর বাচ্চাদেরকে নিয়ে একা ট্রাভেল করতে পারতাম, আমি তিনজনকে নিয়ে বাংলাদেশে চলে যাইতাম, কিন্তু চাইলেই তো আর হয় না সব কিছু।
বাসায় যেতে যেতে আপনাদেরকে মূল ঘটনাটা আমি খুলে বলি, কেন পুলিশ ডেকে তাদেরকে আমাদের বাসা থেকে বের করে দিতে হয়েছে। সুজন আর আমি, আমরা যেহেতু কনস্ট্রাকশনের কোনো কাজ কখনো করাইনি বা আমরা ওইভাবে কোনো আইডিয়া রাখি না, সেজন্য শুরু থেকে আমরা চেয়েছিলাম আমরা একদম কন্ট্রাক্ট করে তারপরে কাজ করব। কারণ এর আগে অনেকবার শুনেছি যে কন্ট্রাক্টররা যদি কন্ট্রাক্ট না করে কাজ করে তাহলে বেশিরভাগ সময়ই টাকা পয়সা নিয়ে ভেগে যায়। সেই সব কিছু মাথায় রেখেই আমরা একদম সুন্দর করে কন্ট্রাক্ট করে লয়ার দিয়ে সেগুলো চেক করিয়ে আমরা কাজটা শুরু করেছিলাম, যেই কাজটা আমাদের শেষ হওয়ার কথা ছিল 4 থেকে 5 মাসের ভেতরে। কন্ট্রাক্টে যাওয়া মানে তো দুই পক্ষ একদম জেনে বুঝে সজ্ঞানে একটা চুক্তিতে আবদ্ধ হয়। যেই চুক্তিটা ছিল, আমরা তাদেরকে ধাপে ধাপে একটা বড় অ্যামাউন্ট দিব এবং সেই অ্যামাউন্ট দেওয়ার বিনিময়ে তারা আমাদের যেই কাজগুলো করে দেওয়ার কথা বলেছে সেই কাজগুলো একদম সম্পূর্ণভাবে শেষ করে দিবে। সুজন আর আমি ব্যক্তিগতভাবে একদমই ঝামেলা পছন্দ করি না। আমরা সবসময় চেষ্টা করি যত ঝামেলা এড়িয়ে চলা যায়। তাই একদম শুরু থেকেই আমরা ক্লিয়ার করে কথা বলে নিয়েছি যে দেখো, আমরা কিন্তু ভবিষ্যতে নতুন কোনো কন্ট্রাক্টে যাব না এবং এইটাই আমাদের একমাত্র শেষ কন্ট্রাক্ট হবে, যেই কন্ট্রাক্টে তুমিও স্টিক থাকবা এবং আমরাও স্টিক থেকে কাজটা শেষ করব। দুই পক্ষেরই, তাদেরও যেরকম টাকাটা দরকার, আমাদের আরও বেশি দরকার কাজটা শেষ করা, যেহেতু এই বাসাতেই আমরা বাচ্চাসহ থাকি এবং সেই মুহূর্তটাতে ছিল শেহের জন্মানোর সময় এবং তারা বলেছিল যে খুব বেশি একটা সময় লাগবে না, তোমাদের নতুন বেবি আসার আগেই আমরা একদম কাজটা শেষ করে দিব। আমেরিকার যে ওয়েদার সেটা আসলে কখনোই বিশ্বাস করা যায় না, এক একবার এক এক রকম থাকে। তো ওয়েদারের কারণেও অনেক কাজ এদিক সেদিক পিছিয়ে গেছে, এটা খুবই স্বাভাবিক, আমরা বুঝি। তো আমাদের কাজ পিছানো নিয়ে কোনোই অসুবিধা ছিল না, আমাদের শুধু একটাই কথা ছিল যে তুমি আমাদের কাজটা শেষ করে দাও। টাকা আমরা দিয়েছি যতটা দেওয়ার কথা ছিল কন্ট্রাক্ট অনুযায়ী, প্রথমে ছিল কিছু পার্সেন্ট, তারপরে আরেকটু কাজ হওয়ার পরে আরও কিছু পার্সেন্ট দিব। তো শেষ পর্যন্ত ছিল যে তারা 80% শেষ করবে, তারপরে আমরা একটা বড় অ্যামাউন্ট দিয়ে দিব এবং সবার শেষে যে 10%টা প্রায় $10,000-এর মতো, সেইটা আমরা সমস্ত কাজ শেষ হওয়ার পরে তারপরে দিব। মোটামুটি প্রায় এক বছর ধরে তারা আমাদের এই কাজটা নিয়ে এত বেশি টানা হিচড়া করেছে যে কাজটা 4 থেকে 5 মাসের ভিতরে একদম কমপ্লিটলি ডান হয়ে যাওয়ার কথা। কতবার যে এর মধ্যে কাজ বন্ধ করেছে তার কোনো হিসাব নেই। প্রত্যেকবার কাজ বন্ধ করে শুধু আমাদেরকে হুমকি দিত যে টাকা না দিলে আমি কাজ করব না, বা টাকা আরও না বাড়ালে, নতুন কন্ট্রাক্ট না করলে আমরা কাজ করব না। যেহেতু আমি আর সুজন শুরু থেকেই একদমই ঝামেলার ভিতরে পড়তে চাইনি, তাই আমরা বারবার তাদেরকে রিকোয়েস্ট করছিলাম যে দেখো, এটা কখনোই পসিবল না, আমরা টাকা বাড়াবো না বা নতুন করে কোনো কন্ট্রাক্টে যাব না, তো দয়া করে তোমরা আমাদের কাজটা শেষ করো।
তারা যখন একদমই কাজ বন্ধ করে দিয়েছিল, আমাদের বাধ্য হয়ে যে সিটিতে আমরা থাকি সেই সিটিতেই কমপ্লেন করা হয়েছিল তাদের নামে। যাই হোক, তারপরে আবার সেই কমপ্লেনের পরে এসে তারা কিছু কাজ করে দিয়েছে। তো কাজ করার পরে বারবার শুধু তারা চাচ্ছিল আমরা যাতে তাদেরকে যেই টাকাটা একদম শেষে দেওয়ার কথা সেই টাকাটা যেন দিয়ে দেই এবং তার উপরে যাতে আরও কিছু টাকা তাদেরকে বাড়িয়ে দেই। যাই হোক, সুজন আর আমি সেইটাতেও রাজি হয়েছিলাম যে আমরা তোমাদেরকে টাকা দিব, কিন্তু তোমাদের আগে কাজ শেষ করতে হবে। যেহেতু এখন তোমরা আমাদের কাছে কোনো টাকাই পাও না, সেহেতু আমরা তোমাদেরকে এক্সট্রা টাকা আর আগে দিবই না যদি কাজ না শেষ করো। কারণ আমাদের একটাই লক্ষ্য যে তোমরা আগে আমাদের এই ঘরের কাজটা শেষ করো। এইভাবে আর কতদিন আমরা বাচ্চাদেরকে নিয়ে থাকতে পারি, তার মধ্যে ঠান্ডা চলে আসছে। যাই হোক, লাস্টে যখন আমাদের ঘরের সাইডিং করা হয়, সেই সাইডিংয়ের পরের দিন এসে সকাল 7টার সময় সুজনকে বলে যে টাকা দাও, আর না হলে আমি তোমার ঘর ভেঙে ফেলবো। তো স্বাভাবিকভাবে সুজন খুব বেশি ভয় পেয়ে যায়, যেহেতু বাসায় বাচ্চারাও ছিল। আর আমাদের যে কন্ট্রাক্টর ছিল হাজব্যান্ড ওয়াইফ, তার হাজব্যান্ড হাতে শাবল নিয়ে আর আমাদের ঘর ভাঙতে গিয়েছিল। তো সুজন একদম ভয় পেয়ে সাথে সাথে 911 কল করে দেয়। এটা তো একটা ক্রাইমের মতো হয়ে যায় যে আমাদের প্রপার্টিতে এসে আমাদের প্রপার্টি ড্যামেজ করার চেষ্টা করা বা হুমকি দেওয়ার চেষ্টা করা। তো পুলিশ এসে তাদেরকে আমাদের প্রপার্টি থেকে বের করে দেয়। পুলিশ আমাদেরকে বলে যে যেহেতু ক্রাইম করেনি এবং নিজেকে কন্ট্রোল করে রেখেছে, তো সেই ক্ষেত্রে তারা অ্যারেস্ট করতে পারবে না, তবে অবশ্যই আমরা চাইলে কমপ্লেন করতে পারবো। এবং যেহেতু তারা আমাদের সাথে কন্ট্রাক্টের থেকেও আমাদেরকে এইভাবে থ্রেট করেছে, তো আমরা যে কোনো অ্যাকশন চাইলে নিতে পারবো এবং সু করতে পারবো। যাই হোক, ফাইনালি তাদেরকে আমাদের অফিসিয়ালি ফায়ার করতে হয়েছে, যেহেতু তাদের সাথে আমরা চুক্তিবদ্ধ ছিলাম। তো সেখানে অনেক ফর্মালিটিস ছিল। সিটি থেকে লোকজন এসে দেখে গিয়েছে তারা কিভাবে আমাদেরকে হস্টেজ করে রেখেছিল, পুরো রান্নাঘর ভেঙে টাকা পয়সা চাওয়ার দাবিটা যে ছিল সেটা খুবই তাদের ধারণা অনুযায়ী অসাধারণ ছিল যে এইভাবে তো আসলে এত ছোট ছোট বাচ্চা সহ বাসায় রান্নাঘর যদি এরকম অকুপাইড করে রাখি, তাহলে হয়তো চাওয়ার সাথে সাথে তারা টাকা পেয়ে যাবে। কিন্তু লাস্টের দিক দিয়ে সুজন আর আমি একদম স্টিক ছিলাম যে না, এরকম আর চলবে না। আর কথায় কথায় তারা আমাদেরকে আসলে প্রচুর লয়ারের হুমকি দিত যে ও তুমি যদি এরকম না করো লয়ার ধরবো, এই করবো সেই করবো, আমাদের লয়ার আছে। তো ফাইনালি পুলিশ এসে যখন তাদেরকে বুঝালো যে আসলে কন্ট্রাক্ট কীভাবে কাজ করে এবং কন্ট্রাক্ট করলে কিভাবে করতে হয়, এবং তারা আমাদেরকে লয়ারের হুমকি না দিয়ে তাদের ভয় পাওয়া উচিত যে আমরা তাদের নামে অনেক কমপ্লেন করতে পারি এবং সু করতে পারি। তো ফাইনালি তারা ক্ষান্ত হয়েছে এবং আমাদের নতুন করে আবার লোক হায়ার করে কাজ করাতে হয়েছে।
তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি, আল্লাহ যখন নিজে থেকে কোনো বিপদ সামনে এনে দেয় এবং বিপদে ফালান, আল্লাহই একমাত্র বিপদ থেকে উদ্ধার করার জন্য নিজে সাহায্য করেন। ঠিক সেই রকমই আমরা আসলে কয়েকদিনের ভিতরেই একটা ভালো কোম্পানি পেয়ে গিয়েছিলাম। সেইখানে দুইটা ছেলে কাজ করে, ওরা এসে আমাদেরকে এক সপ্তাহের ভিতরে একদম সব কাজগুলো শেষ করে দিয়েছে। আর সব কিছু মিলিয়ে আগে যারা কন্ট্রাক্ট ছিল আমাদের পুরনো কন্ট্রাক্টরদের সাথে, ওদের সাথে কাজ করার কথা ছিল, কিন্তু ওদেরকে না বলেই আমাদের বাসায় এসে ওরা আমাদের হয়ে কাজ করে দিয়েছে। আল্লাহ আমাদের সব কিছু এত শেষ পর্যন্ত সহজ করে দিয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ। ফাইনালি আমি রান্নাঘরটা অনেক দিন পরে ব্যবহার করতে পারছি। আর আজকে আমি একসাথে অনেক কিছু রান্না করেছি। নিউ ইয়র্ক থেকে আসার সময় কিছু সিম নিয়ে এসেছিলাম। সিম আমার অনেক পছন্দের একটা সবজি, কিন্তু রোড আইল্যান্ডে খুব হঠাৎ হঠাৎ প্যাটেল ব্রাদার্সে শিমটা পাওয়া যায়, তাছাড়া সবসময় পাওয়া যায় না। বস্টনে গেলে মাঝে মাঝে হয়তো দেখা যায়, ফ্রেশ তেমন বেশি একটা পাওয়া যায় না। তো যখন নিউ ইয়র্কে যাই তখনই ফ্রেশ আনা হয় এবং সিম খাওয়া হয়। বাংলাদেশে থাকতে তো কত সিম খেয়েছি, সিমে হাতে মাখা ভর্তা, সিমের পাটায় বাটা ভর্তা, তরকারি, সবজি, কত কিছু। যাই হোক, ফাইনালি বাচ্চারা কিচেনে আসতে পেরেছে। শেহের যেহেতু হামাগুড়ি দেয়, ওর একটু কষ্ট হয়ে যায় এক জায়গায় অনেক সময় বসতে। লাস্ট কয়েকটা দিন বাচ্চাদেরকে আটকিয়ে রাখার যে যুদ্ধটা, সেইটা ফাইনালি শেষ হলো। তাই আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া জানাই। আমি সুজনকে বারবার বলছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা কঠিন সময় পার করে দিয়েছে, ধৈর্য ধরেছি এবং আমার মনে হয় ওই দুইটা ছেলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন একদম আমার ঘরে ফেরেশতা পাঠিয়ে দিয়েছে যে আমাদের কাজগুলো যাতে দ্রুত শেষ করে দেয়। কিভাবে চোখের পলকে যে ওরা আমাদেরকে কাজগুলো শেষ করে দিয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আজকে অনেক কিছু রান্না করেছি, যেহেতু অনেক দিন পরে রান্নাঘরটা আবার আগের মতো ব্যবহার করতে পারছি, মনে হচ্ছে যে একদম শরীরে জানটা ফেরত এসেছে। বাঙালি মানুষ আমরা, আমাদের কি এই বাঙালি খাবার ছাড়া, গরম গরম ভাত ছাড়া চলে? একবেলা বাহিরে খেলে আরেক বেলা ভাতের জন্য মনে হয় যে পরানটা যায় যায়। অনেক কিছু রান্না করেছি, পেঁপে দিয়ে ডাল, এদিকে বাগানের বেগুন দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে রুই মাছ, গরম গরম ভাত, তার সাথে বেগুন ভাজা করেছি, পাঙ্গাস মাছের একটা তরকারি রান্না করেছি। এখন শান্তি করে বসে বাচ্চাদেরকে নিয়ে, সুজনকে নিয়ে খাবারটা খাবো। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার তিনটা বাচ্চার জন্য, দুই ছেলে আর এক মেয়ে। দেখা হবে অন্য আরেকটা দিন আমার কোনো লাইফের অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাবা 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 বাবা।